আমি পাগল না তুই পাগল? বেরো বেরো, দূর হ।
আমি আমি পাগল নই,
তুই পাগল নস তো পাগলের কি?
দেশি বউ টর।
কি?
আরে বাবা, দেশি বউ ঠর।
ডিস্ট্রিবিউটর, ডিস্ট্রিবিউটর, ও ও ও ডিস্ট্রিবিউটর বলতে চাইছে।
ওটাই
আমি তো জানি ওর ইংরেজি না আমি ছাড়া কেউ বুঝতে পারবে না পৃথিবীতে। কিন্তু কেসটা ডিস্ট্রিবিউটর মানে কি?
ওই পাগলা গারদে পাগল পাঠানোর কাজ, পাঠাতে পারলেই কমিশন।
এই তুই বেটা আমার বাবাকে কিডন্যাপ করে পাগলা গারদে পাঠিয়ে দিসনি তো?
এই এই আসল দোষী, বুঝলি? এইটা এইটা এই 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 দিদিমণির সঙ্গে হাত মিলিয়ে এই দুজনে এইসব করছে।
এটা দেখেছো? আর মিলিয়ে মানে কি?
আমি আপনাদের দিদিমণিকে ভালোবাসি, কিন্তু আমি চোর নই।
দিদিমণিকে ভালোবাসে কিন্তু চোর না, যা খুশি।
কাকিমা একটু চুপ করো না।
আমি পাগল সাপ্লাইয়ের ব্যবসা করি, হ্যাঁ, তাতে পাগলরাও ভালো থাকে আর আমারও কিছু রোজগার হয়।
নিজে চলে যা, নিজেই তো একটা বড় পাগল, আর এই দিদিমণিকেও সঙ্গে নিয়ে যা, বাঁচবো আমরা।
কাকিমা চুপ করে না, জ্যাঠামশাই কোথায় আছে সেটা আগে দেখো, নইলে আমি পাগল হয়ে যাব।